নমস্কার বন্ধুরা, M Vill Garden-এ দেখো আমি আবার চলে এসেছি। তা দেখো এই গাছটা আমার কিন্তু খুব শখের এবং খুব পছন্দের গাছ। আর এই ফুলগুলো না যখন ফোটে খুব সুন্দর লাগে। তা গাছটা মানে এই টবে লাগানোর পর থেকে কিন্তু দেখো আমি এই গাছটাকে অন্য জায়গায় রিপটিং করিনি, আর এই বছরে কোনো কেয়ারিং করা হয়নি, সেই জন্য দেখো এখন পর্যন্ত ফুলে দেখাও মেলেনি। তাই ভাবলাম আজকে একটু গাছটাকে যত্ন করা হোক। আর যত্ন করার জন্য যে দেখো আমি নিয়ে নিয়েছি গোট ম্যানিওর, আমি যে ছাদ বাগানে ব্যবহার করি প্রতিটা গাছের ক্ষেত্রে। আর গাছের গোড়ার অবস্থাটা তোমাদেরকে দেখায়, এই যে দেখো শিকড় কিন্তু উপরে চলে এসছে, আর এই শিকড় থেকে কিন্তু দেখো আরও গাছ বের হচ্ছে। সত্যি কথা বলতে গাছটাকে আমার একদমই নজর দেওয়া হয়নি, তো আজকে একটু যত্ন করছি গাছটাকে। দেখো এবছর ফুল পাওয়ার পর এই গাছটাকে আমি মানে কাটিং করে অন্য টবে পটিং করব। তো দেখো মানে অল্প একটু দেওয়াতেই কিন্তু টবে মাটি ভর্তি গেল। আর যেটা দেবো এই যে, এই যে দেখো মানে সবজি খোসা পচা তরল সার, এটাই দেবো, অল্প করে দেবো। আর দেখো একটুখানি রাসায়নিক সারও দেবো, সেটা হচ্ছে যে এনপিকে কুড়ি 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 আর ডিএপি সার, এই দুটো সারকে আমি জলে গুলে দেবো। জলে গুলে দিচ্ছি এই কারণে মানে তোমাদেরকে দেখালাম যে শিকড়গুলো পুরো টবে উপরে যেন চলে এসছে, উপরে যেন ভাসছে। তো দেখো আমি গ্লাসে জল নিয়ে নিয়েছি, গুলে দিচ্ছি, মোটামুটি ওপর গুলে দিলাম, একটুখানি ফাঁকা করে দিই যাতে সবাই এই খাবারটা পায়। সবাই বলতে সব শিকড়গুলোই যেন এই খাবারটা পায়। তো দেখো দিয়ে দিচ্ছি, এই যে দিয়ে দিলাম, দেখো মোটামুটি সবাই পাবে। তা আপাতত আজকে এইটুকুই থাক আমার ছাদ বাগানে কুন্দ গাছের যত্ন বা একটুখানি পরিচর্যা। আর এরপরে গাছটা একটু সতেজ এবং পুষ্টালো হোক, তারপরে তোমাদের সামনে আমি অবশ্যই তুলে ধরবো। এবং ফুল ফুট ধরলে সেটা তো তোমরা অবশ্যই দেখতে পাবে। তা আমি আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
ফুলের গাছটাকে আমি ঠিক সময় মতো যদি যত্ন করতাম তাহলে শীতকালে হয়তো ব্যাপকভাবে ফুল ফোটাতে পারতাম। তবে শীত তবে এই ব্রাঞ্চটাতে দেখো মনে হচ্ছে সব থেকে যেন বেশি ফুল, মানে ফুলের কুড়ি এসছে এবং ফুলও ফুটছে। সময় মতো ফুল ফোটাতে পারছি না, তবে তারই মধ্যে যতটুকুই ফুল ফুটছে দেখো আমার ছাদ বাগান কিন্তু আলো করে রয়েছে।
তো দেখো।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে আমার ছাদ বাগানের কুন্দ?